আল-আকসা, আল-আকসা। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
রোড ক্লিয়ার, আস্তে। আমি সবাই। আল্লাহু আকবার। আরে, আরে, বাচ্চা। আস্তে, আস্তে, আস্তে বল।
আমরা সবাই
আস্তে বলছো তোর কিন্তু।
আমরা সবাই
আপু, ওদিকে যাও।
আঙ্কেল, চাপেন। আল্লাহু আকবার, হয়ে গেছে। এই পড়ো।
এই যাবেন, গাড়ি যাবেন। পলাশ, পিছে যা। আঙ্কেল যাবেন।
ওলামা ইসলামী আন্দোলন মিছিল দুই দিক থেকে আসতেছে। জোড়া ব্রিজ থেকে সুলতান আহমেদের নেতৃত্বে, আবু হানিফের নেতৃত্বে, দক্ষিণ মডেল থানার উদ্যোগে, আবু হানিফ সভাপতির উদ্যোগে ও মিছিল আসতেছে। সব এখানে রঞ্জিত হয়ে যাবে। পুলিশ ভাইদের বলছি, ওই একটা রাস্তা খোলা থাকবে, আর সমস্ত রাস্তাগুলো বন্ধ থাকবে। আমাদের সময় আধা ঘন্টার ভিতরে আমরা শেষ করে দেবো। আমাদের সময় বেশি দীর্ঘায়িত হবে না। আপনারা রাস্তাটা খোলা, ওই রাস্তাটা একটা রাস্তা খোলা থাকবে, আর সব রাস্তা বন্ধ থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, ইত্তেফাক উলামা কেরানীগঞ্জ ও তৌহিদি জনতার উদ্যোগে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে সন্ত্রাস, ইহুদিবাদ, ইসরায়েলের বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি ও তৌহিদি জনতা, সম্মানিত তৌহিদি জনতা, ইতিমধ্যে আমাদের মাঝে ইত্তেফাক উলামা কেরানীগঞ্জের সম্মানিত প্রধান উপদেষ্টা হযরত আল্লামা মুফতি আবু সাইদ সাহেব হুজুর নেতৃত্বে বিশাল বড় মিছিল আজকে আমাদের সামনে আমাদের মাঝে অংশগ্রহণ করেছে। সকলে আমরা মিছিলকারীদের আমরা সকলেই ধন্যবাদ জানাই। আমরা ইহুদিদের চামড়া আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, ফিলিস্তিনের রক্ত, ইসরায়েলের পণ্য বর্জন করো, করতে হবে। ইসরায়েলের পণ্য নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে ইত্তেফাক উলামায়ে কেরানীগঞ্জ ও তৌহিদ জনতার উদ্যোগে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সাতগাঁও মাদ্রাসার সুনামধন্য উস্তাদ মুফতি আবু বকর সিদ্দিককে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, লাতাজিদান্না সাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ। মুমিনদের মধ্য থেকে হে রাসূল, যারা পাক্কা মুমিন তাদেরকে আপনি অবশ্যই অবশ্যই ইহুদিদের বিরুদ্ধে সর্বোচ্চ সর্বোচ্চ সর্বাধিক থেকে আপনি বিদ্বেষী পাবেন। একজন মুসলমানের ইমানের দাবি হলো ইহুদিদের প্রতি বিদ্বেষ রাখা। ইহুদি তখনই আমাদের মধ্যে, ইহুদি আমার কথা শুনো, ইহুদি তখনই আমাদের সহমর্মিতা পাবে যখন তারা নাঙ্গা পায়ে উলঙ্গ হয়ে, যখন তারা ভুকা নাঙ্গা অবস্থায় আমাদের শাসনকে মেনে নিবে। আমার বন্ধুগণ, 1965 সালে ইহুদি যখন এই ফিলিস্তিনি ভূমিতে এসেছিল, গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, এরা সর্বদা ক্যান্সারের মতো পুরো ফিলিস্তিনে ছড়াই গেছে। খবরদার, ইহুদিদেরকে জাতিসংঘের কাছে আমাদের দাবি হলো বাইতুল মুকাদ্দাস, আল কুদুস, বাইতুল মুকাদ্দাস, গাজা এবং এই সাইডের সমস্ত ফিলিস্তিনের অংশ ফিলিস্তিনকে বুঝিয়ে দিতে হবে। ইসরায়েলকে ফিলিস্তিনের অংশ থেকে বিতাড়িত করতে হবে। সবাই দেখবেন, আল কুদুস লানা, আল কুদুস লানা।